আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের মাঝে টক ঝাল মিষ্টি কাঁচা আমের আমসত্ত্ব রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে এভাবে একবার টক ঝাল মিষ্টি আমসত্ত্ব তৈরি করে দেখতে পারেন, খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো চলেন দেখি আমসত্ত্ব তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে আমি কাঁচা আম নিয়েছি। আমগুলো ছোট সাইজের ছিল। এখন আমগুলো কেটে নেওয়ার আগে খুব ভালোভাবে ধুয়ে নিব, নিয়ে খোসা ছাড়িয়ে নিব। এই যে আমগুলো ধুয়ে খোসা ছাড়িয়ে এভাবে কেটে নিয়েছি। চুলার উপর কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব, ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখানে আমি কোনো প্রকার পানি ব্যবহার করব না, যেহেতু লবণ দিয়েছি আম থেকে কিছুটা পানি ছাড়বে। এই পানিতেই আমটা আমি সেদ্ধ করে নেব। নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনা খুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখেন আম থেকে কিছুটা পানি ছেড়েছে। চুলার আঁচটা মিডিয়ামে যে কমিয়ে দিব। এই পানিতেই আমটা আমি খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। অবশ্যই চুলার আঁচটা এই সময় মিডিয়ামে যে কমিয়ে রাখতে হবে। দেখেন আমের যে পানিটা ছেড়েছিল শুকিয়ে এসেছে, আমটা কতটা নরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি ডাল ঘুটনির সাহায্যে আমটা ঘেটে নিচ্ছি বা মেশ করে নিচ্ছি। চাইলে আমগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন, আমি সেই ঝামেলায় গেলাম না। ডাল ঘুটনি দিয়েই আমটা খুব ভালোভাবে মিহি করে পেস্ট করে নেব। আমটা প্রায় ভেঙে গেছে। এখন আমি অনবরত নেড়েচেড়ে ডাল ঘুটনি দিয়ে আমটা আমি ঘেটে নিয়েছি। চাইলে এ পর্যায়ে আমগুলো একটু ছেঁকে নিতে পারেন, আমি ছেঁকে নিব না। কিছুক্ষণ সময় নিয়ে আমটা ঘেটে নেওয়া হলে ডাল ঘুটনিটা উঠিয়ে নেব। আজকের এই আমসত্ত্ব তৈরির ক্ষেত্রে আমি কোনো প্রকার ফুড কালার ব্যবহার করব না। ফুড কালার ছাড়াই আমসত্ত্বটা তৈরি করছি। এখানে আমি এক কাপ চিনি দিয়ে দিব, নেড়েচেড়ে মিশিয়ে নেব। চিনির পরিমাণটা বেশি দিচ্ছি। আমি আমসত্ত্বটা রোদে শুকাবো না, রোদে শুকানোর ঝামেলা ছাড়াই কিন্তু আমসত্ত্বটা তৈরি করব। চিনি দেওয়ার কারণে একটু পানি ছাড়বে। আমি নেড়েচেড়ে কিছুক্ষণ জাল করে নেব।
এই আমসত্ত্ব তৈরি করতে কিন্তু খুব বেশি উপকরণের প্রয়োজন হয় না, মাত্র দু থেকে তিনটা উপকরণেই তৈরি করে নেওয়া যায়। বেশ কিছুক্ষণ জাল করে নিয়েছি। এ পর্যায়ে এসে এখানে আমি এক টেবিল চামচের চেয়ে একটু বেশি পরিমাণ চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, একটু ঝালের জন্য। যেহেতু টক ঝাল মিষ্টি আমসত্ত্ব তৈরি করছি সেজন্য ঝালের পরিমাপটা একটু বেশি দিলাম। চিনির পরিমাপটাও বাড়িয়ে দিয়েছিলাম। নেড়ে চেড়ে মিনিট খানেক জাল করে নিয়েছি, নামিয়ে নেব। একটা বড় প্লেটে আমি ঢেলে নিচ্ছি। এই প্লেটে আমি আমসত্ত্বটা সেট করব। প্লেটে আমি আগে থেকেই তেল মেখে নিয়েছিলাম। এখন স্প্যাচুলার সাহায্যে আমি ছড়িয়ে নিচ্ছি। একটু পাতলা করে ছড়িয়ে দিতে হবে, যেহেতু আমরা রোদে শুকাবো না। এই যে খুব ভালোভাবে ছড়িয়ে দিয়েছি, কিছুটা রয়ে গেছে, প্লেটেও দিয়ে দিব। আমি এটা সন্ধ্যাবেলায় তৈরি করছি আর সারা রাত আমি ফ্যানের নিচে রেখে দিব। এই যে ঘরে ফ্যানের নিচে রেখে দিয়েছি। এভাবে কিন্তু রোদের ঝামেলা ছাড়াই আপনি আমসত্ত্ব তৈরি করে নিতে পারেন। ফ্যানের বাতাসে কিন্তু খুব ভালোভাবে আমসত্ত্বটা শুকিয়ে যায়। পরের দিন সকালে দেখেন কত সুন্দর সেট হয়ে গেছে, খুব ভালোভাবে শুকিয়ে গেছে। এখন আমসত্ত্বগুলো আমি কেটে নিচ্ছি। পরের দিন সকালে আমাদের এখানে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছিল, যার কারণে ভিডিওটা একটু অন্ধকার অন্ধকার আসছিল। আমি ঘরের লাইট জ্বালিয়ে ভিডিও করছিলাম, কেন জানি না ভিডিওটা কেন জানি ঘোলা ঘোলা দেখাচ্ছে। তো যাই হোক, আমি আমসত্ত্বগুলো কেটে নিয়েছি, কেটে একেবারে ভাঁজ করে নিচ্ছি। এক রাত ফ্যানের বাতাসে দিয়েই আমি আমসত্ত্বটা কত সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। চাইলে এভাবেই আপনারা তৈরি করে নিতে পারেন, খেতেও কিন্তু খুব ভালো লাগে। টক ঝাল মিষ্টি স্বাদের এই আমসত্ত্ব। যদি আমার এই আমসত্ত্ব রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে সবার কাছে অনুরোধ থাকলো, সবাই দয়া করে আমাকে একটু সাপোর্ট করবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।